Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। দেখো চলে এসেছি আজকে ব্লগ নিয়ে। এই যে দেখো আমার চুলটা আমি তেল দিচ্ছিলাম। আজকে হচ্ছে সোমবার, আজকে আমার নিরামিষ, আজকে আমার রান্নাও নেই, কোনো কিছু নেই, ওই জন্য মনটা একদম ফুরফুরে। তো সকালবেলা তো টিউশন পড়ানো হয়ে গিয়েছে, এখন প্রায় বাজছে দশটা দশ। তো আমি ভাবছি যে শ্যাম্পু করব, তো একটু তেল লাগিয়ে নিই, ওই জন্য চুলটা খুললাম, খুলে একটু চিরুনি করলাম। তো দেখলাম যে খুব ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার চুলটা। মানে হেয়ার কাটের পর সঙ্গে সঙ্গে না একদম সঙ্গে সঙ্গে অতটাও ভালো লাগে না, বেশ কিছুদিন পর কিন্তু চুলটা বেশ ভালো লাগে, তখন সেট হয়ে যায়। তো এখন মনে হচ্ছে যেন আমার হেয়ারটা বেশি ভালো লাগছে। এই যে দেখো, আর হেনা না হালকা হালকা হয়তো বোঝা যায়, মানে বাইরের রোদ্রে যদি দেখা যায় তখন কিন্তু কালারটা বোঝা যায়, বাট এখন বোঝা যাচ্ছে না। যাই হোক, তো আমি এখন তেল লাগিয়ে যাব হচ্ছে জেঠুদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর মিস্টার হাজব্যান্ডের একটা মানে শীতের পোশাক ভেজানো আছে, সেটা কেচে নেবো, তারপর শ্যাম্পু করে নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে দেখাবো যে আমি স্পেশাল কী খাবার খাচ্ছি, মানে আজকে নিরামিষের দিনে। তো গরম তো গত দুই দিন তো খুব গরম ছিল, আজকেও হয়তো গরম আছে, যেহেতু এখনও ফ্যানের তলাতেই আছি তাই বুঝতে পারছি না। যাই হোক, তো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো নিয়া কতগুলো জবা ফুল নিয়ে এসেছে। নিয়া তাকাও, সকলকে হাই করে দাও। নষ্ট করে দিলি ফুলটা, নষ্ট করে দিলি কেন? এই এই যে দেখো কি সুন্দর, আমি একটা আমার মাথাতেও লাগিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কেমন লাগছে বলো তো? পাগলি পাগলি লাগছে না? তেল তো মেখে নিলাম, এরপর যাবো কাচতে, তারপর শ্যাম্পু করে নেবো। নিয়া এসেছে, এখন একটু নিয়াকে নিয়ে খেলা খেলবো। এখন প্রায় বারোটা বাজছে, ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে চুলটা বেঁধে আছি, কারণ এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া এখনও করিনি। তো চলো কি কি খাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
এই যে দেখো এখানে কল আপেল আর কলা কেটে নিয়েছি। এবার চলো বানানো শুরু করি। এই যে সাবু, ফলগুলো দিয়ে দিলাম। কলাটা অবশ্য চটকে নেবো, ভিডিওর জন্য এরকম করে কেটে নিয়েছি। আরও দেবো হচ্ছে লিকুইড দুধ কিছুটা, লিকুইড দুধ বেশি দেবো না, প্যাকেটের দুধ তো অত টেস্টি মনে হয় না আমার। দিচ্ছি অল্প মিল্ক পাউডার, এটা দিলে অনেক স্বাদ বেড়ে যায়। আর দিচ্ছি অল্প চিনি। দেখি মিষ্টিটা দেখি মিষ্টিটা কতটা হয়, কম কম হলে আরও দেবো। এবার এটা খুব ভালো করে চটকে মেখে নেব। আচ্ছা চলো এটা মাখা শুরু করে দিই। এই সাবুগুলো আমি সকালবেলা ভিজিয়েছিলাম, রাত্রিবেলা ভেজালে মনে হয় ভালো হতো।
গতকালকে গোসানি গিয়েছিলাম রবিবার, মূলত এগুলো আনার জন্যই। এই গরমে রুটি টুটি বানাতে একদম ইচ্ছা করে না। এই যে দেখো ছোটো ছোটোগুলো এর আগে একবার এনেছিলাম, এই যে দেখো একদম ছোটো ছোটো দানা, এইবার বড়টাই পেলাম, সেটাই নিয়ে এলাম। আচ্ছা চলো এটা একটু সাজিয়ে নিই। এই যে দেখো আমার মাখানো কমপ্লিট। পরে আরও একটু অবশ্য চিনি দিয়েছিলাম, মিষ্টিগুলো গতকালকে নিয়ে এসেছি। আমি কিন্তু এত ভালো ডেকোরেশন করতে পারি না। তো এই হলো আমার সাবু মাখা। এখন আমি এটা খাওয়া শুরু করি, প্রচণ্ড খিদে পেয়েছে।
চলে এসেছি লস্যি বানাতে। এই যে দেখো, এটা আমি ফার্স্ট টাইম আজকে ইউজ করবো, কত বছর হয়ে গেল কেনা। এই যে দেখো, গতকালকে এই দইটা নিয়ে এসেছিলাম গোসানি থেকে, বললো তো ভালো দই, টক দই একদম, পড়ে গেছে অনেকটাই। চলো দইটা নিয়ে নিই, অল্প একটু দুধ দিই। পেছনে আসছে মিস্টার হাজব্যান্ড। এটা হচ্ছে গুঁড়ো দুধ।
ও
ওই একটু ইয়ে করো না, এটা হচ্ছে সন্দক লবণ, বিট লবণ থাকলে দেবে, আমার কাছে নেই।
কি খবর?
এই যে এতটা দিচ্ছি। চিনিটা দাও তো। দই হুম বলছিলে
না,
অল্প আর একটু দই দিয়ে দিচ্ছি।
কি রে ভাই, কি হচ্ছে এখানে? হ্যাঁ?
তুমি না গতকালকে বললে যে আমাকে ইয়ে করবে না, ভিডিওতে নেবে না। এবার দিয়ে দিচ্ছি জল। হরে কৃষ্ণ। কি সুন্দর একটা ঝাঁক এসেছে, একটু নিচু করো,
ফাটাফাটি।
এখানে আসো আমার কাছে,
কলা দাওনি?
নাও বসো, বসে খাও, খেয়ে বলো কেমন হয়েছে। দাদা করে নিও,
দারুণ হয়েছে।
ভালো হয়েছে। চলো এবার সবাইকে দিয়ে আসি।
ফাটাফাটি।
সত্যি ভালো হয়েছে। ক্যামেরার জন্য বলছো।
চারটা বাজছে, মনটা মনে হচ্ছে কী খাই কী খাই, যেহেতু সারাদিনে কিচ্ছু নোনতা খাইনি, তাই এখন নোনতা খেতে ইচ্ছে করছে। এই যে দেখো ভাবছি একটু নিমকি বানাই, জানি না হবে কিনা, তবে চেষ্টা করবো বানানোর। এই যে আটাতে লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, কালো জিরে দিয়েছি, আর অল্প একটু বেকিং পাউডার দিয়েছি। ঘি দিয়ে ময়ান দেবো, তো ময়ানটা দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আটাটা দেখানো হয়নি, কিছুক্ষণ রেস্ট দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল তো দিয়ে দিয়েছি, তেল কিন্তু হালকা গরম অবস্থাতেই ছাড়বো। এই যে দেখো বেলে নিলাম, এখন একটা কাট লাগাবো। মোটামুটি মোটামুটি চওড়া আছে, মোটা আছে, দেখতেই পাচ্ছ। জানি না কেমন হবে, কারণ আমি কখনো বানাইনি, এটা হচ্ছে আমার ফার্স্ট অ্যাটেম্পট। দুই ভাগে ডিভাইড করে নিয়েছি, এটা হচ্ছে এক ভাগ।
আচ্ছা একটা ছেড়ে দেখি হয়েছে কিনা। হয়ে গিয়েছে, একটা একটা করে ছাড়ি। আজ কিন্তু একদম লোতে আছে। এগুলো কিন্তু অনেক সময় দিয়ে ভাজতে হয়। এইদিকে কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাও সেদ্ধ করে নিয়েছি, এগুলো ম্যাশ করে নিতে হবে। তার আগে আলুর চোকাগুলো ছিলতে হবে, কিছু চোকা ছিলবো, কিছু থাকবে। এই যে কি সুন্দর খাস্তা হয়েছে। তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, যে কড়াই যখন নামছি মানে কষাচ্ছি। এখন আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এটা I think হয়ে গিয়েছে, উঠিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেহেতু ঘি দেওয়া আছে। দেখো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়েছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা কতটা আওয়াজ হয়েছে। চলো ভেঙে দেখাই, এখনও গরম হয়ে আছে। এই যে দেখো বেশ সুন্দর হয়েছে কিন্তু। চলো আর একটা ভেঙে দেখাই। এই যে দেখো একদম খাস্তা হয়েছে, খুব ভালো। এই যে দেখো আলুর চোকা ছাড়িয়ে নিয়েছি, লঙ্কাগুলো ম্যাশ করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা ধুইনি ওই জন্য এরকম দেখাচ্ছে। প্রথমে লঙ্কাগুলো দিয়ে দিলাম, নইলে একদম সেই ফোটে। একটু বেশি করে তেল দেবো। আর দেবো হচ্ছে এই যে ফোড়ন, পাঁচ ফোড়ন আর কালো জিরে। এটা একটু ফুটে উঠুক, তারপর আলুগুলো দিয়ে দেবো। আমার মনে হলো আরও দুটো শুকনো লঙ্কা দিই, এই জন্য আরও দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি হিং, এবার আলুটা দিয়ে দেবো।
দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো।
এটা হাই না, এটা হাই আছে একটু।
ফুটে উঠলে রান্না রেডি। এই যে দেখো, এটা একদম ফুটে গিয়েছে। জলটা I think একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে, ওই জন্য হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি কটা লুচি ভেজে নিই, খাবো আমি এখন, আর কেউ খাবে না বললো। এই যে দেখো, ফ্লেমটা এখন লো করে দিলাম। আর এই যে ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো, আলুচিগুলো ভেজে নেবো, ততক্ষণে রেডি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির গাই দেবতার জন্য, গরুগুলোর জন্য। তেলটা কমে গিয়েছে, দেখি ফোলে কিনা। বাহ, খুব সুন্দর ফুলেছে। তো দিয়ে আসি আমাদের গাইদের। এই যে একে নিচেই দিলাম। এই যে এটা আমাদের ছোট্ট সদস্য, আরও নতুন সদস্য আসবে, উনি প্রেগনেন্ট। চলো এখন যাই, আমি খাই। হয় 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 হয়, তাকাও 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 তাকাও।
রান্নাবান্না আমার কমপ্লিট, তরকারিটা ঢেলে নেব আর আমি এখন খেয়ে নেব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর যারা যারা নতুন চ্যানেলে যুক্ত হয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।